তাওহীদের ভিত্তিতে এক হওয়ার যে রুলস, যে সূত্র, যে সিস্টেম, সেটা হলো কালেমা তাইয়্যিবা, পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের তাওহীদের নাম কি? লা ইলাহা ইল্লাল্লাহ। মানে কি? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তি শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, ইলাহ নেই, আইনদাতা নেই, শরীয়তদাতা নেই, উপাস্য নেই, পালনেওয়ালা নেই, লালন পালন করা, খাওয়া দাওয়া করা, বাঁচিয়ে রাখা, জীবন মৃত্যুর আর কেউ নেই, তিনি হচ্ছেন আল্লাহ। এই কথা স্বীকৃতি প্রদান যিনি করবেন, নবীজি বলছেন দাখালাল জান্নাহ, সেও জান্নাতের মেহমান হবে। সুবহানাল্লাহ বলেন। তার মানে হলো যে আমাদের ঐক্যবদ্ধতা কত কঠিন সূত্রে কথা দেখতো, যিনি করবে কালেমা তিনি আমার ভাই, যিনি কালেমা তাইয়্যিবা পাঠ করবে, পড়বে, তিনি আমার ভাই, তাকে সরিয়ে দেওয়ার কোনো সুযোগ আছে কারো? নাই। তাহলে তাওহীদের ভিত্তিতে আমরা এক হয়ে গেলাম। যিনি পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, নবীজি বলছেন দাখালুল জান্নাহ, সে জান্নাতের মেহমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমরা জান্নাতে যেতে চাই না জাহান্নামে যেতে চাই? তার মানে হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা বলেছেন, এটি সহিহ আল বুখারীর 42 নম্বর হাদিসের মধ্যে এসেছে যে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি এই কালেমার যে সূত্র, ঈমানের সূত্রটা তিনি পড়বেন, তিনি জান্নাতের মেহমান হয়ে যাবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা দলিল দিয়ে কথা বললাম যে তাওহীদের ভিত্তিতে আমাদের এক হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের এই ঐক্যবদ্ধতা বিচ্ছিন্ন করে দেওয়ার জন্য সময়ের পরিবর্তনে, দিনের পরিবর্তনে, ঘন্টার পরিবর্তনে নতুন নতুন কিছু মানুষ আবির্ভাব দেখবেন। এই হুজুরের কথা ঠিক না, ওই পীর সাহেবের কথা ঠিক না, ওই দলের কথা ঠিক না, ওই গ্রুপের কথা ঠিক না, একের পর এক ফিতনা বাজিয়ে যাবে। কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে আমরা তাওহীদের ভিত্তিতে এক হয়ে গেলাম। যিনি পড়লেন কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ, তিনি আমার ভাই, তিনি আমার মুসলমান ভাই। আল্লাহ তাআলা এই পৃথিবীর মানুষকে তিনটা ভাগে ভাগ করেছেন। কয়টা ভাগ? সবাই বলেন, তিনটা ভাগ। একটা করেছেন একজন মুসলমান আর একজন মুসলমানের দ্বীনি ভাই। কি ভাই? সবাই বলেন দ্বীনি ভাই। আরেকটা হলো মানবিক ভাই, আরেকটা হলো বংশীয় ভাই। কয়টা? তিনটা। লক্ষ্য করবেন, মনোযোগ সহকারে শুনবেন। তিনটা ভাই বলেছিলাম। একটা বলেছি দ্বীনি ভাই, ধর্মীয় ভাই। আপনিও মুসলমান, আমিও মুসলমান, উনিও মুসলমান, আমরা এই দৃষ্টিতে ভাই ভাই। সুবহানাল্লাহ পড়েন। এই ভ্রাতৃত্বের বন্ধনটা সবচেয়ে সুদৃঢ়, সবচেয়ে মজবুত, সবচেয়ে শ্রেষ্ঠত্ব। আলহামদুলিল্লাহ বলেন। কিভাবে? আমরা দেখেছি বদরের যুদ্ধের সময় ইয়াহুদিরা এক পাশে, কুরাইশরা এক পাশে, মুসলমানরা আরেক পাশে। কুরাইশদের ওই প্রান্তে যে মানুষগুলো ছিল, এই প্রান্তে মুসলমানদের সাথে এমন কিছু মানুষ ছিল যাদের বাবা ওই পাশে, সন্তান এই পাশে, সন্তান এই পাশে, বাবা ওই পাশে, এক ভাই এই পাশে, আরেক ভাই ওই পাশে।
এরা যে ব্লাড কানেকশন ছিল, রক্তের সম্পর্ক ছিল, ধর্মের কাছে, দ্বীনের কাছে তারা পার্থক্য হয়ে গেছে। সুবহানাল্লাহ পড়েন। তার মানে হলো আজকে যুদ্ধ হবে ভাই ভাইয়ের বিরুদ্ধে নাকি ইসলামের পক্ষে ইসলামের বিপক্ষে? কোনটা? আমি ইসলামের পক্ষে, তাই এই পাশে চলে আসছি। তাহলে আমাকে দ্বীন শেখায়, আমার ব্লাড কানেকশনের থেকে, আত্মীয় সম্পর্ক থেকেও ইসলামের যে কালচার, যে সিস্টেম, যে ভ্রাতৃত্বের বন্ধন, দ্বীনি ভাই, এটার গুরুত্ব সেটার থেকে বেশি। সুবহানাল্লাহ পড়েন। তার মানে হলো আমরা বুঝলাম, যিনি আমার রক্তের সম্পর্ক ভাই, যিনি আমার জন্মদাতা পিতা, তিনিও আমার শত্রু হয়ে যেতে পারেন যদি তিনি ইসলামের পক্ষে না আসেন। তিনি যদি কালেমার পতাকার তলে না আসেন, তিনিও আমার শত্রু হয়ে গেলেন। বদরের যুদ্ধ তাই দেখলাম, ওই প্রান্তে কুরাইশরা, এই প্রান্তে মুসলমান, ওই প্রান্তে ছিল বাবা, এই প্রান্তে সন্তান, এই প্রান্তে এক ভাই, ওই প্রান্তে আরেক ভাই, যুদ্ধ শুরু হলো, কেউ কাউকে ছাড় দেয়নি। ইসলামের পক্ষে, কালেমার পক্ষে পতাকা উড্ডীন করতে হবে, এটাই ছিল সিদ্ধান্ত। সুবহানাল্লাহ। তার মানে হলো ভাই ভাইরা আমরা তিন প্রকারের, একটা হলো দ্বীনি ভাই, একটা হলো মানবিক ভাই, আর আরেকটা হলো ব্লাড কানেকশন, রক্তের ভাই। যেই পরিবারে আমি জন্মগ্রহণ করেছি, আমার ভাই জন্মগ্রহণ, তিনি আমার ব্লাড কানেকশন, রিলেটিভ, রক্তের ভাই, তিনি আমার এক সিস্টেমের কাছের। আরেকটা হলো মানবিক ভাই। মানবিক ভাই হলো যে কোনো ধর্মের যে কোনো মানুষ একটা বিপদে পড়লো, আমি কি বলবো তো হিন্দু মানুষ পড়ুক না বিপদে, আগুন লেগেছে হিন্দুর বাড়িতে, আমার কি হয়েছে, আমি কি সেটা বলবো? বলেন, কথা বলেন। হিন্দুদের বাড়িতে যদি আগুন লেগে যায় আমরা কি নেভাবো না? নেভাবো। হিন্দুদের কোনো সন্তান যদি পানিতে পড়ে মারা যায়, আমরা কি তাকে দেখে থাকবো, হাসবো? না, আমি তাকে মানবিক ভাই হিসেবে দৌড়ে যাব সহযোগিতা করতে। তিনি আমার মানবিক ভাই হওয়ার কারণে তার বাড়িতে আগুন লেগে গেলে, বিপদে পড়লে, অ্যাক্সিডেন্ট করলে, আমার সামনে তিনি অ্যাক্সিডেন্ট করে গাড়ির নিচে পড়ে গিয়েছেন, আমি কি দাঁড়িয়ে তাকিয়ে থাকবো? আমি কি বলবো সে মুসলমান না, কেন ধরবো তাকে, এটা কি বলবো? না। তার মানে হলো ইসলাম আমাকে তিনটা রিলেশন শেখায়। ইসলাম তিনটা রিলেশন আমাকে শেখায়। একটা হলো আমার ব্লাড কানেকশনের, রক্তের সম্পর্ক আমাকে ইসলাম ট্রেনিং দেয়, রক্তের সম্পর্কে কিছু দায়িত্ব আছে। দুই নম্বর হলো মানবিক ভাইয়ের প্রতি আমার কিছু দায়িত্ব রয়েছে। তৃতীয় হলো আমার দ্বীনি ভাই যিনি, তিনি আমার কাছে সবচেয়ে কাছে। সুবহানাল্লাহ। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, তিনি কালেমা পড়ার কারণে আজকে তিনি আমি এক। এই মসজিদে আমরা সবাই আজকে এক। এখন যদি কোনো একটি সমস্যা বেঁচে যায় বাহিরে, আমরা সবাই এক হয়ে যাব। আমরা মুসল্লি, আমরা নামাজ পড়তে আসছি, কালেমার ভিত্তিতে এক। আজকে যদি আমার রাসূলকে কেউ গালি দেয়, কেউ কি বসে থাকবো? নামাজের পরে প্রতিবাদ নিয়ে নেমে যাবো, সব নেমে যাবো। আমরা সবাই মুসলমান। আমাদের রাসূলকে গালি দিবে, এই পৃথিবীতে তার বেঁচে থাকার কোনো অধিকার নেই, আমরা বের হয়ে যাব। ঠিক কিনা বলেন? তার মানে হলো আমরা তাওহীদের ভিত্তিতে এক, দ্বীনের ভিত্তিতে এক, আমরা দ্বীনি ভাই। আলহামদুলিল্লাহ বলেন।